না, এর আগে তো এরকম হেড অফিস এবং হচ্ছে একসাথে এত বড় স্টোর কখনো দেখা হয়নি এবং আরাধ্যাতে একবার যারা আসবে আশা করে বারবার প্রোডাক্ট নিতে পারবে। আমি রংপুর জেলা তারাগঞ্জ থানা থেকে এসেছি। আমাদের আরাধ্যাকে চিনলাম হচ্ছে অনলাইন পেজ থেকে। তো ওইখানেই দেখলাম আরাধ্যার অনেক ভালো ভালো মানে কালেকশন, তো এই জন্য হচ্ছে আমি আরাধ্যাতে ভিজিট করতে আসলাম। তো প্রথমবার এসে দেখলাম পাঞ্জাবি খুব ফেমাস, তো আমার শোরুমে নিয়ে গেলাম, ভালোই মোটামুটি রেসপন্স পাচ্ছিলাম। আরাধ্যার কালেকশনগুলো অনেক ভালো এবং হচ্ছে মানসম্মত, নিজস্ব ব্র্যান্ড জুতো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, তো এই জন্য আসলে যারা নিবে তাদেরও মোটামুটি ভালো সেলস করতে পারবে এবং আরাধ্যাতে একবার যারা আসবে আশা করে বারবার প্রোডাক্ট নিতে পারবে। না, এর আগে তো এরকম হেড অফিস এবং হচ্ছে একসাথে এত বড় স্টোর কখনো দেখা হয়নি এবং হচ্ছে আপনাদের একসাথে সব কিছু তো ভালোই লাগে এবং অনেক বড় কোম্পানিটা অনেক বড়, সবার হচ্ছে সার্ভিস মানে সবার বিহেভ ভালো এবং স্টাফরা খুব সুন্দর ব্যবহার করে এবং কাস্টমারদেরকেও খুব সুন্দরভাবে প্রোডাক্ট দেখানো হয়। ইনশাআল্লাহ আরাধ্যা যেহেতু ভালো ব্র্যান্ড এবং হচ্ছে প্রোডাক্ট ভালো চলে, কাস্টমার পছন্দ করে, তো নেক্সট আমার ডিলারশিপ অথবা হচ্ছে একটা শোরুম নেওয়ার চিন্তাভাবনা আছে। এখানে যারা কাস্টমার আসবে আশা করে মানে প্রোডাক্ট ভালো এবং সার্ভিস ভালো, ডিলারশিপ এবং হচ্ছে শোরুম আশা করে নেবে। কাস্টমাররা যদি আরাধ্যাতে আসে ভিজিট করে আশা করে সব কিছু সুযোগ সুবিধা ভালো পাবে।